শুভ সকাল বন্ধুরা, পায়েলের ঘরকন্যার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ঠিক সাতটা বাজতে দশ, সকাল সাতটা বাজতে দশ। প্রিন্সকে নিয়ে রেডি টেডি করে ওর টিফিন দিয়ে ওকে নিয়ে যাচ্ছি বাসে চাপাতে। ওর আজকে থেকে গরমের ছুটি শেষ হয়ে school স্টার্ট হলো, তো bus চলে এসছে, এবার ওকে চাপিয়ে দিচ্ছি। মনটা একটু কেমন কেমন করছে, এক মাস ছুটিতে বাড়িতে ছিল ছেলেটা, কিন্তু এবারে আজকে school খুললো, ফার্স্ট school যাচ্ছে। প্রথম প্রথম দু একটা দিন আবার অ্যাডজাস্ট হতে একটুখানি টাইম লাগে, তারপরে আবার এক দুদিন যাওয়ার পরে আবার অ্যাডজাস্ট হয়ে যাবে। ওরও তাই হবে, বুঝতে পারছি স্কুলে গেলে। আজকে মনটা একটু ওর খারাপ খারাপ, একটু চুপচুপ ছিল, কিন্তু বুঝতে দেয়নি। খুব সিনসিয়ারলি রেডি টেডি হয়ে স্কুলে চলে গেল। তো চলো, ওর bus তো ছেড়ে দিল, ও যাক, আর আমি আবার আস্তে আস্তে উপরে যাই। ও হ্যাঁ, তার আগে এক সেকেন্ড, একবার বাইরে থেকে আমাদের অ্যাপার্টমেন্টটা তোমাদের দেখিয়ে নিই। এই দেখো, এইটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটার নাম হচ্ছে শাহজাহান রিভার ভিউ। চলো এবার তাহলে ওপরে চলে এসছি, আর বিছানাটা গোছাই। এবারে তো একে একে আমার কাজগুলো আমাকে করতে হবে। যে যার কাজ, পিঙ্কু গেছে পিঙ্কুর কাজ করতে অফিসে, ছেলে গেল ছেলের কাজে পড়াশুনো করতে স্কুলে, আমাকে ঘরটা সামলাতে হবে। আমি তো গৃহবধূ, তো আমাকে তো ঘরের কাজ ঠিক সেই রকমভাবেই সামলাতে হবে। এটাও তো আমার একটা অনেক বড় কাজ, তাই না? home মেকারদের তো কাজ আর কোনো অংশে ছোট বা কম হয় না, অনেক দায়িত্বের কাজ, অনেক কিছু সব একসাথে মাথায় রাখতে হয়, রেখে কাজ করতে হয়, অনেক দায়িত্ব অনেক কর্তব্য মেনটেন করতে হয়, তাই না বলো? তো দেখো, কালকে না কাপড় কেচে রেখে দিয়েছিলাম, রাত হয়ে গেছিলো বলে কালকে আর মেলিনি। ওয়াশিং মেশিনে তো যে কোনো সময় কাপড় কাচা যায়, অসুবিধা নেই, কিন্তু শুকোতে রাত্রে দিতে কেমন লাগে, শুকিয়ে তো যায়, কারণ ওয়াশিং মেশিনে তো অর্ধেকের বেশি শুকিয়ে যায়, কিন্তু তবুও সকালের ওই কড়কড়ে রোদে জামা কাপড় শুকোলে জামা কাপড়ের মধ্যে যে একটা কড়কড়ে ফ্রেশনেস ভাব থাকে সেটা কিন্তু অন্ধকারে শুকোলে সেইটা আসে না। সেই জন্য আমি অনেক সময়তে রাত্রিবেলাতে কাচলেও সকালবেলাতে মেলার জন্য রেখে দিই। তাই এখন জামা কাপড়গুলোকে সুন্দরভাবে মেলে নিচ্ছি। এরপরে আজকে আমি তাড়াতাড়ি স্নানও করে নেব। দেখছি সকাল সকাল স্নান করলে না কাজে এনার্জি অনেকটা বেড়ে যায়, আর কাজ বেশ সুন্দর করে টাইম টু টাইম একদম ঘড়ির কাঁটার সাথে মেনটেন করে আমি করতেও পারি, আমার এনার্জিটাও থাকে, বিরক্তও লাগে না। তো চলো চানও করে চলে এলাম। এবারে একটু নিজে সাজুগুজু টিপটপ ফিটফাট হয়ে নিই, কারণ এটা না হলে আবার আমি কাজে এনার্জি পাবো না। এখন কিছুই না, ওই একটু ফেস ওয়াশ দিয়ে তো চান করার সময় মুখটা ধুয়ে নিয়েছি। এখন একটু মুখে টোনার লাগিয়ে নেব। যে নতুন লোটাসের কিউকাম্বার টোনারটা এনেছি ওটা একটু স্প্রে করে নেব, আর তারপরে হচ্ছে সানস্ক্রিনটা লাগিয়ে নেব। কারণ তোমরা তো জানোই ঘরে থাকলেও সানস্ক্রিনটা কিন্তু দিনের বেলায় লাগিয়ে রাখাটা মাস্ট। আমরা রান্না করি গ্যাসের আগুনে বা যে কোনো গরমে তেতে কাজ করলে তার জন্য সানস্ক্রিন মেখে কিন্তু ঘরে থাকাটাও মাস্ট। শুধু যে বাইরে গেলেই রোদের মধ্যে সানস্ক্রিন মাখতে হয় তা কিন্তু একেবারেই নয়। তাই সানস্ক্রিনটা মেখে নিলাম। আর একটুখানি আজ মনে হলো যে বডি লোশনটা এই গরমে এখন আর রোজ বডি লোশন মাখি না, মাঝে মাঝে রাত্রে শোয়ার আগে মেখে শুই। আজ মনে হলো না একটুখানি হাতটা খসখস করছে, দিনের বেলাতেও মেখে নিই। আজ সকাল সকাল মনটা একটু খারাপ হয়ে গেল। প্রিন্সকে বাসে ওঠাতে গিয়ে ওর নতুন খুব শখের জলের বোতলটা পড়ে ভেঙে গেল। মানে তাড়াতাড়ি ওকে নিয়ে বাসে চাপাতে গেলাম, আর ওই বাসে মানে ব্যাগের যে সাইডের খাপটায় জলের বোতলগুলো রাখা থাকে সেইখান থেকে একদম ভারী হয়েছিল, ব্যাস পড়ে গেল। আর পড়ে গিয়ে পুরো ঢাকনাটা ভেঙে গেল। যদিও বোতলটা ঠিক আছে কিন্তু ঢাকনাটা ভেঙে গেল। ঢাকনা ভেঙে যাওয়া মানেই তো বোতলটা অকেজো হয়ে যাওয়া, কিন্তু না, আমি অকেজো করিনি। বাড়িতে এসে আরেকটা রিজেক্টেড বোতলের ঢাকনা দেখছি খুব সুন্দরভাবে ওর সাথে ম্যাচ হয়ে গেল। তাই অত সুন্দর বোতলটা ফেলে না দিয়ে কাজে লাগিয়ে নিলাম। এইভাবে একটুখানি বুদ্ধি করে আমাদের গৃহিণীদের কিন্তু ঘরের অনেক কাজকর্ম ভেবেচিন্তে করলে অনেক কিছুর সুরাহা হয়ে যায়, যেটা ফেলে না দিয়ে কিন্তু আবারও পুনরায় ওটাকে সুন্দর করে কাজে লাগানো যায়, তাই না? তো যাই হোক, তবুও মনটা কেন খারাপ হলো আরও বলছি। আমি তো বোতলটাকে এসে ঠিক ওর ব্যবস্থা করে দিলাম, কিন্তু ছেলে আজ আমার একদম বাসে চাপিয়ে দিচ্ছিলাম, সেই মুহূর্তে তো আমি আর ওকে জল কোনো অবস্থাতে দিতে পারলাম না। তো ছেলেটা মুখ চোরা একটু, স্কুলে যদি বলতে লজ্জা পায়, স্কুলে মানে জলের ব্যবস্থা আছে, অ্যাকোয়াগার্ড আছে, তো যখন জলের বোতলের জল শেষ হয়ে যায় তখন সবাই ওতে ভরে নিয়ে খায়।
আর ওখানে একটা গ্লাসও রাখা থাকে, আমি তাই ওকে বললাম একদম কষ্ট করবে না, যখনই জল তেষ্টা পাবে ওখান থেকে নিয়ে কিন্তু খেয়ে নেবে। আর ম্যামকেও, ক্লাস টিচারকেও পার্সোনালি মেসেজ করে একটুখানি বলে দিলাম, যেহেতু ও একটু মুখ চোরা সেই জন্য এই সামান্য ব্যাপারটার জন্য এতটা ভাবতে হচ্ছে। কি আর করা যাবে, মা হয়েছি, সব দিকটা তো মেনটেন করতেই হবে। যাই হোক, আজকে সকালবেলায় কাজটা একটুখানি এলোমেলো হয়ে গেল, সেই জন্য আরও সকাল সকাল চান করে নিলাম যাতে মাথাটা ঠান্ডা হয়ে যায়। তারপরে একটুখানি মানে মাথাটাকে স্থির করে আমি একটু ভেবে নিলাম যে আমি কোন কাজ কার পরে করব, তারপরে কি করব। তো যাই হোক, এবারে ম্যানেজ করে নিয়েছি। কাজ তো করছি, কিন্তু সকাল সকাল ওরকম খিচিবিচিটা মাথার মধ্যে হয়ে গেল বলে যেন অস্বস্তিটা একটা লেগেই রয়েছে। এক একদিন এরকমও হয় যেন আমি সুন্দর মন দিয়ে একটা ভালো কিছু হয়তো পিঙ্কুর জন্য টিফিনে বানালাম, মানে লাঞ্চে নিয়ে যাবে, ব্যাস আমি ব্যাগে ভরতে ভুলে গেলাম, তো ওর ব্যাগে ভরতে ভুলে গেল, আর তারপরে আমার মনে পড়ছে, তখন ফোন করে বললে কি আর হবে, লাঞ্চের ব্যবস্থা আছে যদিও অফিস ক্যান্টিন ভালো সুব সুবন্দোবস্ত আছে, কিন্তু তবুও আমি তো অত কষ্ট করে ভালোবেসে করলাম একটা কিছু, হয়তো তার জন্য আফসোস লাগে। তো সেই দিন আবার সেরকম খিচিবিচি হয়। তো আমাদের আবার হয় যত জ্বালা, মানে চারিদিকে মেনটেন করতে কোনো দিকে যদি একটুখানি লক্ষ্য রাখা কম হয়ে যায় তো সেই ধারটা যায় গণ্ডগোল হয়, আর তার জন্যও আফসোস করে আমাদেরকেই মরতে হয়। যাই হোক, আর আজকে আমার একটা মেন বড় কাজ নেই, কি বলো তো সেটা? সেটা হচ্ছে রান্না। আজকে রান্নার কোনো ব্যাপার নেই। দুপুরবেলায় পাশের একদম সামনের ফ্ল্যাটের বান্ধবীটা আমাকে আর প্রিন্সকে লাঞ্চে ইনভাইট করেছে, মানে কি একটা পুজো আছে দিনের বেলায়, তার জন্য নিরামিষই করবে, ফ্ল্যাটের অনেকজনকে বলেছে চেনা জানাদেরকে। তো যাই হোক, এই একটা বড় কাজ আজকে যখন নেই, তখন ভাবছি যে সময়টা কিভাবে সুন্দরভাবে কাজে লাগানো যায়। তাই ভাবলাম যে তাহলে একটু আধটু যে ডাস্টিংগুলো আমি চান করার পরেও করতে পারি সেগুলো একটু করে নিই। তখন বিকেলের দিকে একবার তো মানে গা ধুয়ে ফ্রেশ হতেই হয়, সেটা তো তখন হয়ে নেব। তো সেই জন্য ভাবছি যে এই ডেইলিকার যে ডাস্টিংটা সকাল সকাল স্নান করে নিয়েছি বলে যে ছুটি নিয়ে নেব তা নয়, তাই আজকে ভাবছি কিছু পেন্ডিং কাজও করে নেব, যেগুলো রেগুলার কাজ নয় কিন্তু পেন্ডিং হয়ে পড়ে রয়েছে সেগুলোও একটু করে নেব। তবে জানি না ভিডিওতে কত দূর শেয়ার করতে পারবো, কারণ খুব বেশি বড় তো আর ভিডিওটা বানানো যাবে না। যাই হোক, আমি ফটাফট সিরিয়ালি কিন্তু কাজগুলো করে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনকার মতো বলা কথাগুলো আরও একবার বলে নিচ্ছি। বলো তাহলে আজ এই পর্যন্ত তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে বন্ধুরা, ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টগুলো কিন্তু এক একটা কমেন্ট আমাকে অনেকটা ইন্সপিরেশান যোগায় আরও পরবর্তীতে ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তাই একটুখানি তোমরা আমার আমাকে সাপোর্ট করলে, আমার সাথে থাকলে আমার কিন্তু এনার্জিটা আরও বেশি বেড়ে যায় আরও ভালো ভালো ভিডিও করার। তাই তোমাদেরকে এই রিকোয়েস্টটা। আর যারা এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করনি বা আমার চ্যানেলে নতুন আছো, তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ব্যাস এইটুকুই বলার তোমাদের, কারণ তোমরাই আমার অনেকটা অনুপ্রেরণা, তোমাদের জন্যই তো আমি আছি। তোমরা যদি না থাকো তাহলে কিন্তু আমিও নেই। তো একটু একটু করে যেটুকুই এগোচ্ছি বা এগোবো, ভবিষ্যতে যদি এগোতে পারি, ওপরে উঠতে পারি, কিছু করতে পারি, তাহলে কিন্তু তার সম্পূর্ণ ক্রেডিটটা তোমাদেরই থাকবে। আমার শুধু চেষ্টা মাত্র, কিন্তু আসল তো ক্রেডিট তোমাদেরই, তাই না? তোমরা মন দিয়ে দেখবে, সাপোর্ট করবে, আমায় ভুল ত্রুটিগুলো আমার ধরিয়ে দেবে, আমাকে আরও এগিয়ে যেতে সব দিক থেকে তোমরাই তো সাহায্য করবে। শুধু যে প্রশংসা করবে, ভালোটাই বলবে তা কিন্তু নয়, আমার দোষ ত্রুটি যাই চোখে পড়বে সেগুলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে শেয়ার করবে। আমি একটুও রাগ না করে বরঞ্চ খুশি হব, আর সেই ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে একদম সুন্দর করে তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও ব্লগের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। দেখো, কথা বলতে বলতে অনেক কটা ছোট ছোট কাজই কিন্তু এগিয়ে ফেললাম। এই ছোট ছোট কাজগুলোই কিন্তু অনেক সময় পেন্ডিং হয়ে এক একটা কাজ জমে বিন্দু বিন্দু জলকণা থেকেই কিন্তু সিন্ধু হয়ে যায়। মানে এক একটা ছোট কাজ জমে জমে অনেকগুলো কাজ হয়ে যায়। তখন কিন্তু সেই কাজগুলোই দৈনন্দিন যে রেগুলার কাজ থাকে সেগুলোর সাথে করে ওঠা হয় না। তো ভাবলাম যে খুব ভালো হয়েছে, আজকের দিনটা আমি একদম সুন্দরভাবে ইউটিলাইজ করে নেব। আর তোমাদের ভিডিওর মাধ্যমে সবটা শেয়ার করতে পারলাম না, কারণ এতেই ভিডিওটা যা বড় হয়ে গেল। আশা করি তোমরা ধৈর্য রেখে ভিডিওটা দেখবে। যাই হোক, মাঝে একটু রেস্ট নিচ্ছি এবার, কারণ একদম গরমে ঘেমে গেছি। যা প্রচণ্ড গরম গুজরাটে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকেও কিন্তু বেশি গরম এখানে। তো তাই ভাবলাম একটুখানি, সকালে তো breakfast করেছি, ওই ছাঁচ মানে বাটার মিল্ক পিঙ্কু নিয়ে আসে খুব প্রত্যেকবার মলে গিয়ে ওই রবিবারে, তো এবারেও আমরা এনে রেখেছি। তো ওইটাই মাঝে মাঝে খাই, শরীরটা ঠান্ডা করে আর খেতেও বেশ ভালো লাগে। তো ওটা খেয়ে এনার্জিটা গেন করে নেব, তারপরে আবার লেগে পড়বো কাজে। আর আরেকটা সাজেশান চাই বন্ধুরা তোমাদের থেকে, এই যে আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো এনেছি না, এগুলোকে তো রেগুলার এই রকম হালকা হাতে কাপড় দিয়ে ডাস্টিং করে নিই, যাতে নোংরা হতে না পারে বা ধুলো জমতে না পারে। কিন্তু আস্তে আস্তে থাকতে থাকতে তো ধুলো হবেই, বিশেষ করে কিচেনে যেগুলো আছে সেগুলো তেল চিটে হবে তাড়াতাড়ি, ঘরেরগুলোও আস্তে আস্তে নোংরা হবে। তো সেগুলোকে কিভাবে ক্লিন করা যায়? উষ্ণ গরম জলে সার্ফ গুলে কি এগুলোকে ভিজিয়ে রাখলে কি সুন্দর ক্লিন হয়ে যাবে, কিছু ক্ষতি হবে না? নাকি এই আর্টিফিশিয়াল পাতাগুলো খারাপ হয়ে যাবে। একটু যদি তোমাদের তো অনেকের বাড়িতেই এগুলো আছে ঘর সাজানোর জন্য, তো যাদের আছে তারা কিভাবে এগুলোর যত্ন নাও প্লিজ একটু আমার ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করে জানিও, আমার অনেকটা উপকার হবে। আমি ঠিক বুঝতে পারছি না, আইডিয়া নেই, এগুলো প্রথম কিনলাম তো বুঝতে পারছি না যে উষ্ণ গরম জলে সার্ফ গুলে বা খাবার সোডা সার্ফ এগুলো দিয়ে যদি ভিনিগারও দিলেও সব কিছু দিয়ে যদি এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে কি খুব ভালো কাজ হবে নাকি উল্টো হয়ে যাবে, বুঝতে পারছি না। যাই হোক, তোমরা জানা থাকলে অবশ্যই শেয়ার করো। আর এদিকে দেখো এই যে পিচবোর্ড দিয়ে একটা সিঙ্গেল বেডশিট ছিল, ওটা ঢেকে এই সুন্দর একটা টেবিল বানিয়ে দিয়েছে পিঙ্কু আমাকে। এই টেবিলটা কিন্তু পুরো দমে আমরা কাজে লাগাই, হালকা বিস্তর বই রাখা এটা সেটা রাখায় কিন্তু খুব কাজে লাগে। এটা হচ্ছে ওই এসির আউটডোর ইউনিটটা যেটা আছে তার কভারটা, তো ফেলাও যাবে না, যদি পরে কাজে লাগে, সেই জন্য এইভাবে ওটাকে কাজে লাগাচ্ছি, টেবিলের মতন কাজে লেগে যাচ্ছে। আর এখানে তো বলেইছি তোমাদেরকে যে আমি কেন বেশি ফার্নিচার বাড়াতে পারবো না, তো সেই কারণে বাড়াতেও পারছি না। এইভাবেই আর কি কাজের ব্যবস্থা নিজেদের সুবিধা মতন করে নিতে হচ্ছে। চলো ওইটাও সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে নিলাম। এইবারে আবার কিন্তু আমি রেডি হয়ে গেলাম, কারণ এক্ষুনি আমাকে যেতে হবে প্রিন্সকে আনতে। প্রায় দুটো বাজতে চললো, আর খিদেটাও ভালোই পেয়েছে। শুধু প্রিন্সকে আনতে যেতে পার মানে প্রিন্স আসেনি এখনও বলে যেতে পারছি না। ওদিকে সামনে কিন্তু অনেক লোকজন আসতে অলরেডি শুরু করেছে। আর এদিকে এই পাকা পেঁপেটা আমি কেটে রাখছি, রবিবার দিনকে আনা হয়েছে। পিঙ্কু আর প্রিন্স পাকা পেঁপে খুব ভালোবাসে। আমার যেন কেমন একটা গন্ধ আসে, আমি যেন খেতে পারি না, বমি চলে আসে। তাও আজকাল পিঙ্কু জোর করে করে দু এক স্লাইস মুখে দিয়ে দিয়ে অনেকটা অভ্যেস করিয়েছে, তাই আজ নিজেও একটুখানি খাবো, কারণ পেঁপেটা দেখে এত ভালো লাগছে, এত সুন্দর কালারটা দেখো, দেখে হয়তো বুঝতে পারছো, ভীষণ কিন্তু মিষ্টি। এখন মেনলি এটা প্রিন্সের জন্যই কাটছি, ফ্রিজে ঢোকানোর আগে ফ্রেশ ফ্রেশ ওকে যতটা পারি খাইয়ে দেব, কারণ ও একবার ফ্রিজে ঢুকে গেলে যে কোনো জিনিস তারপরে আর খেতে চায় না। চলো তাহলে এবার ঝটপট প্রিন্সকে নিয়ে চলে আসি। প্রিন্স বলল নেমেই যে মাম্মা আমি জল ছাড়া কি করে ছিলাম বলো তো, আমাকে একটুখানি আর কি চিন্তায় ফেলে দেওয়া। তারপরে আমি বললাম, তখন বলছে না গো কোনো অসুবিধা হয়নি, আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। যাকগে একটু নিশ্চিন্ত লাগলো যে কোনো দিন এরকম ভুল হলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এদিকে দেখো ও ছিল না, তখন ও আমার হাজব্যান্ডের কলিগের ওয়াইফের কাছে, মানে আমারও বান্ধবী হয় কামো টিচার, তো ওর কাছে ভেদিক ম্যাথামেটিক্স study করে, দু মাস ধরে করছে। তো তারই দুটো বই এসছে আর দুটো সার্টিফিকেট এসছে। ও এসে খুলতে মজা পাবে, তাই জন্য আমি আর খুলিনি।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তবে এই অবধি থাক। দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আপনজনদের খেয়াল রেখো, আর আমায় একটুখানি মনে রেখো। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।